গত এক এগারো দুই হাজার পঁচিশ তারিখে জাবরা বাজারে ঘিওর মানিকগঞ্জে ছোট আবুল সরকার, যেটা জারজ জারজ আবুল সরকার, সে হচ্ছে আল্লাহকে নিয়ে সরাসরি কোরআনকে নিয়ে কটূক্তি করছে এবং যেসব ভাষা প্রয়োগ করছে ওগুলো আমরা মুখ উচ্চারণ করতে পারি না, যার কারণে আমরা এখানে অবস্থান নিচ্ছি। তার বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি। আমরা চাচ্ছি যে তার সর্বোচ্চ শাস্তিটা হোক, সে সর্বোচ্চ শাস্তিটা বলতে তার মৃত্যুদণ্ড দেওয়া হোক বা ফাঁসি দেওয়া হোক, সেটা প্রকাশ্যে দেওয়া হোক, যাতে যত প্রকার বাউল সম্রাটরা আছে তারা গান বাজনার মাধ্যমে যে মানুষকে ইমান হারা করতেছে সেটা যেন আর না করতে পারে, এটা যেন পুনরাবৃত্তি না ঘটে। আমরা এই জন্যই এখানে অবস্থান নিচ্ছি।
জি জি,
আসলে সে যে কথাগুলো বলছে, মানে আসলে
ওটা আমিও দেখেছি। উনি যে কোরআনের হাদিসেরই উদ্ধৃতি দিয়েছে যে আউয়ালু মা খলাকা বিনুরিহি, মানে উনি যেই বিষয়গুলো আলোচনা করেছে, ও যে হাদিসের এবারতগুলো বলতাছে, এবারতগুলো সাধারণত শুদ্ধ না। কোরআন হাদিস সম্পর্কে এরকম অজ্ঞ ব্যক্তি, জাহেল ব্যক্তি কোরআনের তাত্ত্বিকপূর্ণ আলোচনা ও করতে পারে না। ও নিজের এ কোরআনের একটা আয়াত শুদ্ধ করতে পারে না, ও আল্লাহর আল্লাহর কথার ইশারা কি বুঝবে? আমরা জানি কোরআনের কিছু আয়াত আছে, কোরআন হাদিসের কিছু কথা আছে যেগুলো সাধারণ মানুষ বুঝতে সক্ষম নয়। আলেমরা, বিজ্ঞ আলেমরা সেটা নিয়ে গবেষণা করে এবং অনেক তাফসিরের ব্যাপারেও মুফাসসিরিন কিরাম বলছেন যে, শেষমেশ বলছেন যে এটার ব্যাখ্যা আল্লাহ তাআলাই কি জানেন, ভালো জানেন। আল্লাহ তাআলাও আল্লাহ তাআলাই ভালো জানেন। সাহাবীদের তাফসিরের এটা সাহাবীরা বলে গেছেন, মুফাসসিররা বলে গেছেন। আরে কোরআনের একটা আয়াত জানে না, হাদিস জানে না, ও আল্লাহর কথা কি বুঝতে পারবে বলেন?
না না না।
ও আল্লাহর কথা, আল্লাহ কোন দিকে কি ইশারা করছে ও কখনো বুঝতে পারবে না। এজন্য ও না বোঝার কারণে, জাহেলের কারণে ও আল্লাহর কথা কোন দিকে এটা খোঁজ পায় না। ও বলে যে আল্লাহ কোন দিক দিয়ে কথা বলছে, আল্লাহ মুখ দিয়ে কথা বলে না, ওটা কি বলবো, ওটা তো আমার মুখে আসতেছে না, পিছন দিয়ে কথা বলে, এই কথা ও আল্লাহর সামনে বলতেছে। আল্লাহর ইশারা না বুঝলে সে বিজ্ঞ আলেমের কাছে যাবে, পরামর্শ নিবে যে আমি কোরআনের এই আয়াতটা বুঝতেছি না, আপনি আমাদেরকে বুঝাইয়া দেন। ও মঞ্চে বসে বলে আল্লাহ মুখদা কথা বলে না, গোয়াদা কথা বলে, এই কথা কখনো তো আমরা সহ্য করতে পারে না। এই বিষয় নিয়েই যে আল্লাহর শানে ওর ওর বুঝ নাই, কিন্তু পরামর্শ নিত, কিন্তু আল্লাহর শানে একজন মুসলমান এভাবে কথা বলতে পারে না। এটা বলার সাথে সাথে ওর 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 ইমান চলে গেছে, ও মুরতাদ হয়ে গেছে, ওর আল্লাহর জমিনে ওর থাকার কোনো অধিকার নাই। এরপরেও আমরা মুসলমানরা ধৈর্যশীল, সহনশীল, এজন্য আমরা ওর ব্যাপারে সরাসরি পদক্ষেপ নিচ্ছি না, আমরা কোর্টে আসছি। আমরা চাই এই কোর্ট থেকে ওকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, এই দাবি দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি।
তাকে অ্যারেস্ট করা হয়েছে এই ব্যাপারে
জানতে পেরেছি ওকে ডিবি ডিবির আওতাভুক্ত আছে এবং আমাদের সকালে অনেক বড় বড় ওলামা ইকরামরা আসছিল, মুফতি সাইদ মুসাব হাফিজাহুল্লাহ উনি আসছিলেন, তারপরে আব্দুল হান্নান সাহেব উনি আসছিলেন, ওনারা এবং গিওরে আমাদের ওলাম প্রতিনিধি ওলামা ইকরাম ওনারা কেস করতেছেন, যেহেতু গিওরেই এই বিষয় কেস হয়েও গেছে অলরেডি, এবং উনি যতটুকু শুনেছি উনি ডিবির হেফাজতে আছে। বাকি আজকে এখানে উঠানোর তথ্য আমরা পেয়েছিলাম, বাকি এখন পর্যন্ত উঠাচ্ছে না, জানি না কি উঠাবে কিনা। বাকি যাই করুক না না করুক, আমরা চাই একে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। এর শাস্তি যদি প্রশাসন না করে তৌহিদ জনতা এটা কখনো মানবে না।
তার এই কথাটা বলাটা কত
তো যুক্তি হতে পারে যে আল্লাহকে গালি দেয়, আল্লাহ আল্লাহর ব্যাপারে এই কথা বলে, এটা কত যুক্তিশীল হতে পারে? একজন হিন্দু কিন্তু এই কথা কখনো বলতে পারছে না, অথচ ওর মুখ দিয়ে মুসলমান দাবি করে নিজেরে, কিন্তু
কোথায় বলছে, এই মানে কোন প্রোগ্রামে এই কথাটা বলছিল এটা কি জানেন? বলছিল এটা কবে?
উনি যা বাকি আমরা সবচেয়ে যেটা চাচ্ছি একে যেন সর্বোচ্চ আইনের ব্যবস্থা করে একে যেন ফাঁসি কাস্টে ঝোলানো হয়, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ যেন বন্ধ হয়।